সবাই দেখা যাচ্ছে ডিভোর্সের দিকে চলে যাচ্ছেন, যাদের বিবাহে কলহ বা বৈবাহিক জীবন সুখের নয়, ডিভোর্স দেওয়ার আগে একবার গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পড়ুন। দাদা, যাদের বাচ্চা হচ্ছে না বা বেবি নিতে খুব সমস্যা হচ্ছে, তাদের শিবপুরাণে পুরো পরিষ্কারভাবে উল্লেখিত আছে, যদি আপনি গর্ভবতী রুদ্রাক্ষ ধারণ করেন সেক্ষেত্রে আপনার বেবি নেওয়ার যে সমস্যা, সেই সমস্যার থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। মাত্র পাঁচ টাকাতে আপনি নেপালি রুদ্রাক্ষ পেয়ে যাবেন। এই একমুখী রুদ্রাক্ষ সাধারণত কিন্তু রবির কাজ করে, দুমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনার চন্দ্রের কাজ করে। শিবের চোখের জল থেকে রুদ্রাক্ষের সৃষ্টি। তাদের বয়স দশ থেকে এগারো বছর, তারা গণেশমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, দারুণ রেজাল্ট পাবেন বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে।
গণেশের যেরকম সুর হয় সেরকম সুর রয়েছে কিন্তু।
একদম দাদা প্রপার, দেখো দাদা এটাই পুরো প্রপার, দেখতে পাচ্ছ না?
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, পাঁচ মুখী রুদ্রাক্ষ, নেপালি তিন মুখী, দেখতে পাচ্ছ দাদা?
তিন মুখী থেকে।
এই একটা মুখ, এই একটা মুখ, এই একটা মুখ, এই তিন মুখী রুদ্রাক্ষ মঙ্গলের কাজ করে, চল্লিশ টাকা পিস, প্রপার ছমুখী নেপালি দাদা।
আচ্ছা, এই আচ্ছা তিন এটাকে মুখ।
ছমুখী রুদ্রাক্ষ কিন্তু দাদা শুক্রের কাজ করে, চারমুখী আশি টাকা পিস। আটমুখী রুদ্রাক্ষ রাহু গ্রহের কিন্তু দারুণ কাজ করে। এই সাতমুখী রুদ্রাক্ষ সাধারণত কিন্তু শনি গ্রহের কাজ করে। যাদের সাড়ে সাতি চলছে তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন।
আচ্ছা, শনির কাজ করে।
প্রপার নেপালি বীর আছে, চুয়ান্নটা বীরের মালা আছে, তিনশো টাকা। দেবাদিদেব মহাদেব যাদের খুব প্রিয় তারাই একমাত্র রুদ্রাক্ষ ধারণ করতে পারবে। চ্যালেঞ্জ করে বলছি, এক কোটি টাকা দিলেও আপনি নেপালি একমুখী রুদ্রাক্ষ পাবেন না। আপনার রাশি এবং লগ্ন কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাকে জানিতে হবে আপনার জন্য কোন রুদ্রাক্ষটা সব থেকে বেস্ট হবে। রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হলে প্রত্যেকটা মুখী রুদ্রাক্ষের কিন্তু প্রত্যেকটা বীজ মন্ত্র আছে। যাদের কেতু খুব দুর্বল বা পীড়িত অবস্থা থাকে সেই সব কাজের ক্ষেত্রে কিন্তু নমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনি খুব দারুণ রেজাল্ট পাবেন। সবাই দাদা তামার পাত্রে রেখে ঘোরায়, জলে ডুবিয়ে টেস্ট করে, কোনো কিছুতে যাবে না। এই প্রত্যেকটা রুদ্রাক্ষের প্রপার এক্স রে টেস্ট হয়, অথেন্টিক গ্যারান্টি কার্ড দেওয়া হবে।
আচ্ছা
এখানে লেখা আছে আপনি যদি যা কিছু নেন, রুদ্রাক্ষ নিন বা জেমস্টোন নিন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাথে সাথে আপনাকে কিন্তু ডবল টাকা রিটার্ন করা হবে। শিব পুরাণে উল্লেখিত এক থেকে পনেরো মুখী রুদ্রাক্ষ অবধি কিন্তু আমার কাছে পাবেন।
দাদা, আবার রুদ্রাক্ষের ভিডিও নিয়ে চলে এসছো?
একদমই তাই দাদা, আজকে দাদা SHUBHARATNA GEMS-এ আবার রুদ্রাক্ষের মহামেলা দেখানো হবে।
আচ্ছা,
সত্যি কথা বলতে তোমার চ্যানেলের প্রথম ভিডিও ছিল আমার রুদ্রাক্ষের, আর আমি এত ভালোবাসা পেয়েছি তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের কাছ থেকে, আমি পুরো কৃতজ্ঞ।
হ্যাঁ দাদা, তোমার কালেকশন এরকম ছিল, লোকে প্রত্যেকে আমাকে ফোন করে করে জিজ্ঞেস করেছে কোথায় যেতে হবে, কি আছে প্রোডাক্ট, সত্যিই পাবো তো, কি কাজ হবে।
আচ্ছা, একদম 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 অবশ্যই সবাইকে বলবো এই ভিডিও যারা দেখছেন অবশ্যই যা ভিডিও তো দেখছেন সেম রেট সেম জিনিস আপনি পাবেন।
হুম
আপনি হোম ডেলিভারি নিন বা আপনি শপ এসে ভিজিট করুন, প্রত্যেকটা জিনিস আপনি জেনুইন অথেন্টিক পাবেন। প্লাস থাকবে আমাদের আপনাদের সাথে guarantee card, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নেপালি দানা পাবেন, সাথে থাকবে আপনার সাথে অথেন্টিক গ্যারান্টি কার্ড।
hundred percent original সব রুদ্রাক্ষ আছে এখানে।
SHUBHARATNA GEMS-এ মাত্র পাঁচ টাকাতে আপনি নেপালি রুদ্রাক্ষ পেয়ে যাবেন।
পাঁচ টাকা মাত্র, ফাইভ রুপিস।
মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা পিসে কিন্তু আপনি নেপালি রুদ্রাক্ষ পাবেন।
আচ্ছা,
এছাড়াও আপনার রাশি এবং লগ্ন কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাকে জানিতে হবে আপনার জন্য কোন রুদ্রাক্ষটা সব থেকে বেস্ট হবে।
হুম, আচ্ছা,
দাদা আগের ভিডিওতে হিউজ কমেন্ট পেয়েছি, হিউজ, সবাই কিন্তু রিপ্লাই দিতে পারিনি।
হুম হুম
তারা যারা যাদের যাদের রিপ্লাই দিতে পারেনি তারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, তাদের সবাইকে রিপ্লাই দেওয়া হয়েছে।
আচ্ছা,
আপনারাও যারা যাদের মনে হচ্ছে যে কমেন্টে রিপ্লাই হচ্ছে না, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্লাস কমেন্ট করুন আর রাশি লগ্নটা লিখে পাঠান, আপনার জন্য কোন রুদ্রাক্ষ বেস্ট হবে সেটা আমি বলে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। বাহ, তো পুরা কি দেখাচ্ছ দাদা আজকে?
দাদা আজকে রুদ্রাক্ষ মালা থেকে শুরু, আগের ভিডিওতে যেমন বলেছি তেমনি এই ভিডিওতেও প্রত্যেকটা মুখী রুদ্রাক্ষের আমি কাজ বলবো, এক থেকে পনেরো মুখী অব্দি রুদ্রাক্ষের আমি কাজ বলবো।
হুম আচ্ছা, প্রতিটা কাজ বলবে। আচ্ছা,
দাদা আমাদের মেন যে ব্যাপারটা রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ কিন্তু সবাই ধারণ করতে পারে না।
কেন?
তার কারণ দাদা একটাই, মহাদেব যাদের খুব প্রিয়, ত্রিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব যাদের খুব প্রিয়, তারাই একমাত্র রুদ্রাক্ষ ধারণ করতে পারবে।
হুম
এছাড়াও দাদা রুদ্রাক্ষ ধারণ করার নিয়ম পুরোটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানানো হবে।
আচ্ছা, পুরো ভিডিও দেখতে হবে স্কিপ না করে,
প্লিজ সবাইকে অনুরোধ, একদমই তাই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু আশা করি আপনাকে আমি জানাতে পারবো।
জানতে পারবেন আপনারা।
দাদা এই যে রুদ্রাক্ষ দেখছো, এটা ইন্দোনেশিয়ান মালা আছে, ঠিক আছে, এগুলো ইন্দোনেশিয়ান মালা মাত্র দেড়শো টাকা করে পিস, দেড়শো টাকা করে পিস দাদা, ওয়ান ফিফটি।
আচ্ছা, ইন্দোনেশিয়ান ওয়ান ফিফটি। আচ্ছা,
আর এই যে মালাটা দেখছো, এটা হচ্ছে কি দাদা নেপালি দানা, প্রপার নেপালি বিড় আছে, চুয়ান্নটা বিড়ের মালা আছে, তিনশো টাকা পিস দাদা, Three hundred piece.
three hundred only.
দাদা বলেছি প্রথমে পাঁচ টাকা পিসে নেপালি দানা পাবেন, সেটাও দেখানো হবে।
হ্যাঁ,
তার আগে দেখাই একমুখী রুদ্রাক্ষ। এই যে দাদা এটা হচ্ছে কি রামেশ্বরম দানা, সাউথ ইন্ডিয়ান।
একমুখী রুদ্রাক্ষ। নেপালি নেই এগুলো দাদা?
দাদা চ্যালেঞ্জ করে বলছি, এক কোটি টাকা দিলেও আপনি নেপালি একমুখী রুদ্রাক্ষ পাবেন না।
তুমি আগের ভিডিওতে সেম কথাই বলেছিলে, লোকে বলেছিল যে অরিজিনাল একদম কথা, কিন্তু সহজে পাওয়া যায় না কিন্তু নেপালি।
একদমই তাই দাদা, একদমই তাই, সহজে পাওয়া যায় না। সবাই দাদা কি করে অর্ধমুখী নেপালি দানা বিক্রি করে একমুখী বলে, ওসব কিনবেন না, অরিজিনাল কিনুন, কিন্তু রামেশ্বর দানা কিনুন।
আচ্ছা, হুম, এবার কাজ হবে দাদা?
অবশ্যই দাদা কাজ হবে, ন্যাচারাল আছে পুরোপুরি ভাবে।
আচ্ছা
যদি মনে হয় এই যে একমুখী রুদ্রাক্ষ সাধারণত কিন্তু রবির কাজ করে, রবি গ্রহের কাজ করে।
আচ্ছা, রবির কাজ করে।
এই একমুখী রুদ্রাক্ষ যাদের মনে করছেন যে আমি এরকম একমুখী পরবো না, তারা বারোমুখী রুদ্রাক্ষ সাথে ধারণ করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। বারোমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনার রবি গ্রহেরই কাজ করে। দাদা দেখি দাও, দু টাকা দুমুখী রুদ্রাক্ষ পাঁচ টাকা পিস দাদা, মাত্র দাদা পাঁচ টাকা পিস।
আচ্ছা, পাঁচ টাকা পিস দুমুখী।
দেখো দাদা, এগুলো দাদা দুমুখী রুদ্রাক্ষ হচ্ছে, ঠিক আছে, এগুলো সব রামেশ্বরম দানা, ঠিক আছে দাদা, রামেশ্বরম।
বাহ, মাত্র পাঁচ টাকা পিসের মধ্যে। হুম আচ্ছা, রামেশ্বরম দানার মধ্যে
এগুলোই দাদা মার্কেটে চারশো টাকা করে বিক্রি করছে, পাঁচ টাকার আইটেম দাদা মার্কেটে চারশো টাকা করে বিক্রি হয়, পাঁচ টাকা পিস।
এই পাঁচ টাকার আইটেমই? কি বলছো দাদা, মানে দোকানদার ঠকাচ্ছে রীতিমতো তাহলে তো।
চলে আসুন। অবশ্যই দাদা রুদ্রাক্ষ নিয়ে আমি প্রথমেই বলছি, আমি রুদ্রাক্ষ নিয়ে বিজনেস করি না দাদা, দোকানে রাখতে হয়, মানুষের সেবা করা আমি খুব ভালোবাসি, মানুষের সেবা আমি যত কম দামে করতে পারবো তত আমি মনে করি যে একদম একদম।
হুম, লোকের ট্রাস্ট পাওয়া যাবে, ওকে ভালোবাসা পাওয়া যাবে। হুম
এরপর দেখো দাদা, এটা হচ্ছে কি ইন্দোনেশিয়ান দানা আছে, তিনমুখী রুদ্রাক্ষ আছে, ঠিক আছে দাদা।
হুম আচ্ছা, হুম,
এগুলো দাদা নেপালি দানা নয়, এগুলো কিন্তু ইন্দোনেশিয়ান দানা, পাঁচ টাকা পিস দাদা। তিনমুখী রুদ্রাক্ষ পাঁচ টাকা পিস দাদা, মাত্র দাদা পাঁচ টাকা করে পিস দাদা।
মাত্র পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছে। বাহ,
দুমুখী রুদ্রাক্ষের আরো ভালো কোয়ালিটি দেখো দাদা, দুমুখীর ভালো কোয়ালিটি
আচ্ছা, দুমুখীর ভালো কোয়ালিটি আছে। আচ্ছা, মানে বিভিন্ন মুখী যেরকম থাকছে সেগুলো কোয়ালিটিও থাকছে কিন্তু।
একদম দাদা। এই যে দুমুখী রুদ্রাক্ষ, এই দুমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনার চন্দ্রের কাজ করে, মনের কারক গ্রহ চন্দ্র, মনকে কন্ট্রোল করে।
আচ্ছা, চন্দ্রের কাজ। হুম
আপনি যে চিন্তা ভাবনা করছেন সেই প্রত্যেকটা জিনিসের চিন্তা ভাবনা কিন্তু মন অর্থাৎ চন্দ্র কন্ট্রোল করে। এই চন্দ্রের জন্য কিন্তু মানুষ দুমুখী রুদ্রাক্ষ পরে। এটা তিনমুখী পাঁচ টাকা পিস।
হুম
এরপর দেখাও দাদা, পাঁচমুখী রুদ্রাক্ষ পাঁচ টাকা পিস দাদা, পাঁচ টাকা পিস দাদা, ঠিক আছে।
পাঁচমুখী থাকছে এটা, দেখুন পাঁচমুখী, পাঁচ টাকা পিসে পাঁচমুখী পেয়ে যাবে। হুম হুম আর দাম লেখা থাকছে, মিথ্যা কথা নয় কিন্তু।
এবার দেখাও দাদা প্রত্যেকটা প্রত্যেকটা দেখো, এটা দশ টাকা পিস আছে, এইটা দেখি দাও দাদা পাঁচ টাকা পিস, পাঁচমুখী রুদ্রাক্ষ।
আচ্ছা, এটা পাঁচ টাকা পিস।
নেক্সট যেটা দেখাবো দাদা, নেপালি তিনমুখী রুদ্রাক্ষ।
আচ্ছা, নেপালি পাচ্ছে এবার তিন মুখী থেকে।
দেখো দাদা নেপালি তিন মুখ দেখতে পাচ্ছ দাদা, এই একটা মুখ, এই একটা মুখ, এই একটা মুখ, তিনটে মুখ, প্রপার নেপালি দানা আছে।
আচ্ছা, আচ্ছা, তিন, এটাকে মুখ হিসাবে মানে। হুম,
দেখো দাদা প্রত্যেকটা প্রপার নেপালি দানা, তিনমুখী রুদ্রাক্ষ, তিনশো টাকা পিস দাদা, তিনশো টাকা পিস।
তিন মুখী রুদ্রাক্ষ নেপালি, তিনশো টাকা পিস। হুম
দাদা এই তিনমুখী রুদ্রাক্ষ মঙ্গলের কাজ করে, যাদের মঙ্গল নিচস্থ বা পীড়িত অবস্থায় থাকে সেই ক্ষেত্রে আপনি তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন।
হুম
এছাড়াও কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার কি রাশি আর কি লগ্ন, আপনাকে পুরোপুরিভাবে গাইড করে দেওয়া হবে আপনার জন্য কোন রুদ্রাক্ষ সব থেকে বেস্ট হবে। দাদা চারমুখী রুদ্রাক্ষ দেখাও, চল্লিশ টাকা পিস দাদা, প্রত্যেকটা প্রত্যেকটার দাম লেখা আছে ফর্টি রুপিস চারমুখী।
চার মুখী রুদ্রাক্ষ ফর্টি রুপিস অনলি। হুম
এটা দাদা তিনমুখী একটু ছোট সাইজ আছে, এটাও কিন্তু দাদা পুরো নেপালি দানা, আড়াইশো টাকা করে piece, two fifty rupees.
হুম two fifty rupees only. আচ্ছা,
দাদা এটা চারমুখী রুদ্রাক্ষ আছে, যারা মনে করছেন যে একটু বড় সাইজ নেবেন, ভালো কোয়ালিটি নেবেন, আশি টাকা করে দাদা, আশি টাকা করে দাদা, প্রচুর প্রচুর ভালো কোয়ালিটি আছে দাদা।
চারমুখী মাত্র আশি টাকা দাম, এত সুন্দর কোয়ালিটি কিন্তু।
সবার প্রথমে একটা কথা বলি, আমার সব রুদ্রাক্ষ কিন্তু মেপে বলা সম্ভব নয়, কারণ আমার কাছে হিউজ স্টক আছে। আপনি শপে আসুন, যেটা আপনি নেবেন সেটা আপনাকে প্রপারভাবে কত এমএম আছে মেপে দেওয়া হবে। দেখো দাদা চারমুখী আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা পিস চারমুখী।
হুম দাদা পাঁচমুখী দেখিয়েছি, পাঁচ টাকা পিস আছে, দশ টাকা পিস আছে।
হুম,
এবার দেখো দাদা ছমুখী, শুধু দাদা কোয়ালিটিটা দেখো, চল্লিশ টাকা পিস, প্রপার ছমুখী নেপালি দানা, মাত্র দাদা চল্লিশ টাকা করে পিস, চল্লিশ টাকা পিস।
আচ্ছা, ছমুখীর মধ্যে। আচ্ছা, হুম, চল্লিশ টাকা পিসের মধ্যে।
আর যদি মনে হয় যে আমি ছমুখীর একটু ভালো কোয়ালিটি নেবো, দেখো আশি টাকা করে পিস, আশি টাকা করে।
হুম, বাহ, এটা আশি টাকার মধ্যে। হুম,
এই ছমুখের রুদ্রাক্ষ কিন্তু দাদা শুক্রের কাজ করে, যাদের সুখ স্বাচ্ছন্দ্য এগুলোতে ডিস্টার্ব হচ্ছে বা আপনি ঘরে থাকছেন কিন্তু আপনি নিজেকে রিলিফ মনে করছেন না, তারা ছমুখের রুদ্রাক্ষ পড়ুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেনই পাবেন।
আচ্ছা, রিলিফ পাবেন আপনার। হুম,
দাদা সাতমুখী রুদ্রাক্ষ দেখাও দাদা, দাদা আশি টাকা করে, আশি টাকা করে পিস দাদা, প্রত্যেকটা আশি টাকা।
সাতমুখী রুদ্রাক্ষের মধ্যে অনলি এইটটি রুপিস। দাম সব লেখাই আছে দেখুন এখানে। হুম,
এই সাতমুখী যা দেখবেন আশি টাকা করে পিস। এই সাতমুখী রুদ্রাক্ষ সাধারণত কিন্তু শনি গ্রহের কাজ করে, যাদের সাড়ে সাতি চলছে তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, দারুণ রেজাল্ট পাবেন।
আচ্ছা, শনির কাজ করে। হুম, আচ্ছা,
এছাড়াও দেখো দাদা পাঁচমুখী রুদ্রাক্ষ আশি টাকা, এটা দাদা ভালো কোয়ালিটি পাঁচমুখী, মাত্র দাদা আশি টাকা করে পিস, সব রকম
পাঁচমুখী। আচ্ছা, সব রকম কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। আবার পাঁচ টাকা দশ টাকা করে দেখেছি আমরা এর আগে, আশি টাকা করে প্রোডাক্ট দেখছি।
এগুলো আশি টাকা। এগুলো দাদা বিগ বিগ সাইজের দানা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখি দাদা এটা দাদা দেড়শো টাকা করে পিস, সাতমুখী রুদ্রাক্ষ দেড়শো টাকা করে পিস দাদা।
সাতমুখীর মধ্যে দেখুন মুখগুলো বোঝা যাচ্ছে কিন্তু সব থেকে বড় কথা এখানে।
একদম একদমই তাই। আরেকটা জিনিস বলতে চাই, সবাই দাদা তামার পাত্রে রেখে ঘোরায়, জলে ডুবিয়ে টেস্ট করে, কোনো কিছুতে যাবে না। এই প্রত্যেকটা রুদ্রাক্ষের প্রপার এক্স রে টেস্ট হয়, এই এক্স রে টেস্টের মাধ্যমে কিন্তু রুদ্রাক্ষ বোঝা যায় কত মুখী রুদ্রাক্ষ আছে, একদম দাদা এক্সরে টেস্ট করা যায়।
আচ্ছা, এক্স রে টেস্ট করা যায়, বাহ, মানে অথেন্টিক ওটা একদম।
আর একদম, আর যদি SHUBHARATNA GEMS থেকে আপনি যদি রুদ্রাক্ষ কেনেন বা পারচেস করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা গ্যারান্টি কার্ড দেওয়া হবে, অথেন্টিক গ্যারান্টি কার্ড দেওয়া হবে।
আচ্ছা
এখানে লেখা আছে আপনি যদি যা কিছু নেন, রুদ্রাক্ষ নিন বা জেমস্টোন নিন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সাথে সাথে আপনাকে কিন্তু ডবল টাকা রিটার্ন করা হবে।
আচ্ছা, মানে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করা হয় কিন্তু একদম।
একদমই তাই দাদা, প্রত্যেকটা জিনিস আপনি আমার কাছে গ্যারান্টি কার্ড সমেত পাবেন। আমি মনে করি না দাদা আজকে কেউ এরকম গ্যারান্টি কার্ড দেয়।
রাইট, গ্যারান্টি কার্ড দিয়ে বিক্রি করা হচ্ছে কিন্তু।
দাদা কেন দেবো না? আমি অথেন্টিক জিনিস সেল করছি, আমি মানুষকে অথেন্টিক জিনিস দিচ্ছি, তার সাথে আমি কেন গ্যারান্টি কার্ড দেবো?
হুম, রাইট,
নেক্সট দাদা সাতমুখীর আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখো দাদা তিনশো টাকা করে পিস।
ওয়াও,
দাদা কি করে বুঝবেন যে প্রপার সাতখানা মুখ আছে?
হ্যাঁ,
একমাত্র নেপালি দানা এরকম স্পষ্ট দাদা লাইন থাকে, একদম স্পষ্ট লাইন।
আচ্ছা, লাইনগুলো হচ্ছে এটা মুখ।
দেখুন দাদা আপনি, আমি হোল্ড করছি, আপনারাও গুনতে পারবেন যে কটা মুখ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রপার সাতখানা মুখ আছে দাদা, সাতমুখী।
হুম, রাইট, আচ্ছা, সাতমুখী এরকম ভাবে বুঝে যাবে কিন্তু।
এরম ভাবে দাদা গুনবেন মুখ। দাদা এই আর একটা কোয়ালিটি আছে দেখো দাদা, সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা দামটা একবার একটু দেখিয়ে দাও।
আচ্ছা, সাড়ে সাতশো টাকার মধ্যে, বাহ।
হিউজ স্টক আছে, হিউজ। আপনারা আসুন, আপনাদেরকে সঠিক জিনিস দেওয়া আমার কর্তব্য, আমি সঠিক জিনিস দেবো। এটা সাতমুখী সব থেকে ভালো কোয়ালিটি,
আর তাও তো আপনি গ্যারান্টি কার্ড শুদ্ধ পেয়ে যাচ্ছেন একদম, সবেতে কিন্তু গ্যারান্টি তো পেয়েই যাচ্ছেন এগুলোর মধ্যে আপনি।
একদম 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 একদম।
হুম,
এরপরে দেখাই দাদা আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষ দেখো দাদা আঠেরোশো টাকা পিস, আঠেরোশো টাকা পিস।
আট মুখের মধ্যে আঠারোশো টাকা, এইটিন হান্ড্রেড,
দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা আটমুখী রুদ্রাক্ষের?
ধরুন আঠারোশো টাকা পিসের মধ্যে। হুম,
আরও আমি কোয়ালিটি দেখাচ্ছি, আঠেরোশো টাকা পিস দাদা মাত্র।
আঠারোশো টাকা পিসের মধ্যে
এই আটমুখী রুদ্রাক্ষ রাহু গ্রহের কিন্তু দারুণ কাজ করে, রাহু গ্রহের দারুণ কাজ করে আটমুখী রুদ্রাক্ষ, ঠিক আছে।
রাহু গ্রহের জন্য। বাহ, কি সুন্দর কালেকশন।
দেখো দাদা আটমুখী রুদ্রাক্ষ। দাদা আটমুখী রুদ্রাক্ষের আরো একটা কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই, দেখো দাদা দু হাজার টাকা পিস,
হুম, আর আরেকটা দু হাজার টাকা, আরেকটা দেখুন কোয়ালিটি এটা।
দু হাজার টাকা মাত্র দাদা, দু হাজার টাকা করে পিস। দাদা দেখেছো পাকা দানা দেখেছো দাদা,
বাহ, আটমুখীর কালেকশন দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন আটমুখীর মধ্যে, দু হাজার টাকা।
দু হাজার টাকা করে পিস। দাদা এই যে রুদ্রাক্ষ আপনি ধারণ করবেন কিভাবে?
হ্যাঁ, যেটা আপনি বলছিলেন যে বলে দেবেন। হ্যাঁ,
একদমই তাই, রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হলে প্রত্যেকটা মুখী রুদ্রাক্ষের কিন্তু প্রত্যেকটা বীজ মন্ত্র আছে।
আচ্ছা
সাধারণত সবার পক্ষে কিন্তু বীজ মন্ত্র জানা সম্ভব নয়, তাই মহামৃত্যুঞ্জয় যে মন্ত্র একশো আট বার এক আসনে বসে প্রত্যেকটা রুদ্রাক্ষ শোধন করবেন। সোমবার দিন প্রত্যেকটা রুদ্রাক্ষ আপনি ধারণ করবেন, যতমুখী হোক না কেন, একমুখী হোক, তেরোমুখী হোক, আটমুখী হোক।
আচ্ছা, মানে এই ইনফরমেশনগুলো কেউ দেয় না দাদা, মা প্রোডাক্ট তো অনেকেই বিক্রি করে।
একদমই দাদা, প্রোডাক্ট তো সবাই বিক্রি করবে, কিন্তু অথেন্টিক দাম এবং সঠিকভাবে দাদা রুদ্রাক্ষ হচ্ছে কি বাবার জিনিস, তার জন্য সঠিক কাজ পাওয়া কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু তার নেগেটিভ এফেক্টও আপনাকে ভোগ করতে হবে।
হুম, আচ্ছা
আর এই রুদ্রাক্ষ পরে কয়েকটা জিনিস আছে, এই রুদ্রাক্ষ পরে কখনই আপনি স্নান করতে যাবেন না বা বাড়ির বাথরুমটাকে অ্যাভয়েড করবেন, এবং রাত্রিরে ঘুমানোর সময় চেষ্টা করবেন যে রুদ্রাক্ষ খুলে রেখে ঘুমানোর, কারণ আপনার সারাদিনের নেগেটিভ এনার্জি কিন্তু আপনি আপনার বাড়ির বাস্তুর মধ্যে এফেক্ট করবে।
আচ্ছা, হুম,
দাদা দেখাও নমুখী রুদ্রাক্ষ, দেখো দাদা নমুখী রুদ্রাক্ষ
নমুখী দেখবে এরপর। দেখুন নমুখী কালেকশন।
কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
এগুলো কি নেপালিজ রয়েছে সব?
নেপালি দাদা, প্রত্যেকটা নেপালি দাদা, একমাত্র নেপালি বিডি যেটা আছে যেটা দাদা ফুটো করা যায়, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি?
আচ্ছা নেপালি, আচ্ছা নমুখীর মধ্যে, নমুখী কালেকশন রুদ্রাক্ষের চব্বিশশো টাকা দাম, দু হাজার চারশো টাকা।
নমুখী রুদ্রাক্ষ দাদা দামটা দেখি দাও, চব্বিশশো টাকা পিস।
অনেক ভ্যারাইটি থাকছে দেখুন নমুখীর কত কালেকশন, তাও নমুখীর মধ্যে, নমুখীর অনেক কালেকশন থাকছে।
আরো আরো কোয়ালিটি দেখাচ্ছে দাদা, দেখো একদমই দাদা। গণেশমুখী রুদ্রাক্ষ, মানুষ গণেশমুখী রুদ্রাক্ষ কেন ধারণ করবেন?
আচ্ছা
যাদের পড়াশোনার সমস্যা বা খুব বাচ্চা যারা, ধরুন যাদের বয়স দশ থেকে এগারো বছর, তারা গণেশমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, দারুণ রেজাল্ট পাবেন বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে।
আচ্ছা হুম হুম
দেখো দাদা গণেশমুখী, একদম দাদা গণেশমুখী।
আচ্ছা, মানে মনোযোগী করে তোলে একদম। আচ্ছা, গণেশমুখী কেন বলা হয়?
দাদা এই যে সুরটা দেখতে পাচ্ছ, দেখো দাদা সুরটা দেখতে পাচ্ছ দাদা?
হুম, সাইড ফেস থেকে দেখাই।
একদম দাদা, আমি আরো দেখাচ্ছি দাদা, দেখো
আচ্ছা দেখুন গণেশের যেরকম সুর হয় সেরকম সুর রয়েছে কিন্তু।
একদম দাদা প্রপার, দেখো দাদা এটাই পুরো প্রপার, দেখতে পাচ্ছ দাদা গণেশমুখী রুদ্রাক্ষ।
আচ্ছা রাইট, হ্যাঁ আচ্ছা গণেশমুখী, এই জন্য গণেশমুখী রুদ্রাক্ষ
দাদা SHUBHARATNA GEMS গণেশমুখী পঞ্চাশ টাকা পিস থেকে পেয়ে যাবে, ফিফটি রুপি, পঞ্চাশ টাকা পিস আছে, তিনশো টাকা পিস আছে।
ফিফটি রুপিস অনলি। বাহ,
দেখো দাদা পঞ্চাশ টাকা পিসের কোয়ালিটিটা দেখো ফিফটি।
আচ্ছা আচ্ছা, এটা ফিফটি রুপিসের মধ্যে।
তুমি দেখাও দাদা,
দেখুন এই যে এটা হচ্ছে আপনার এখানে রয়েছে, দেখুন সুরটা রয়েছে।
দেখুন এই কোয়ালিটিটা দেখুন,
আচ্ছা এই যে এটা হচ্ছে সুরটা।
মাত্র দাদা পঞ্চাশ টাকা করে পিস,
এগুলো কি আর্টিফিশিয়াল না সত্যিকার অরিজিনাল?
পুরোপুরিভাবে ন্যাচারাল দাদা, ন্যাচারাল গাছের ফল, একদমই তাই,
ন্যাচারাল থাকছে, মানে ভগবানের কি সৃষ্টি। হ্যাঁ এগুলো গণেশের মুখের মতো লাগছে কিন্তু পুরো একদম।
একদমই তাই দাদা। দাদা এই যে নমুখী রুদ্রাক্ষ, এই নমুখী রুদ্রাক্ষ কিন্তু মানুষ সাধারণত কেতুর কাজের জন্য পরে।
হুম নমুখী,
নমুখী যাদের কেতু খুব দুর্বল বা পীড়িত অবস্থা থাকে, সেই সব কাজের ক্ষেত্রে কিন্তু নমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনি খুব দারুণ রেজাল্ট পাবেন।
আচ্ছা নমুখী দশমুখীও আছে, মানে যত রকমের রুদ্রাক্ষ সব তোমার কাছে অ্যাভেলেবেল।
এছাড়াও দাদা দেখো দশমুখী রুদ্রাক্ষ দেখাবো, দশমুখী দেখো প্রত্যেকটা দাদা শিব পুরাণে উল্লেখিত এক থেকে পনেরো মুখী রুদ্রাক্ষ অবধি কিন্তু আমার কাছে পাবেন, এক থেকে পনেরো মুখী অবধি।
আচ্ছা এক থেকে পনেরো মুখী অবধি। প্লাস এই স্পেশাল আইটেম যেগুলো আমি গর্ভাবস্থায় যেটা পরে আগেরবার দেখেছি, গর্ভবতী রুদ্রাক্ষ, গৌরী শঙ্কর, গণেশমুখী, এগুলোও তো পেয়ে যাবে এখানে।
একদম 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 একদম। যদি আপনারা যদি আগের ভিডিও দেখে থাকেন তাহলে দেখতে পারবেন আমাদের কিন্তু রেট এক,
আচ্ছা এটার দাম একই রয়েছে।
দাম একই রয়েছে, যে রেটে যেরকম একদমই নয়।
আচ্ছা দাম ভিউ কিন্তু চেঞ্জ হয়নি কোনো,
শুধু নিউ স্টক এসছে দাদা, আমার রুদ্রাক্ষের নিউ স্টক আসলে আমি দাদাকে ফোন করি, দাদা আমার কাছে এসে রুদ্রাক্ষের ভিডিও করে।
একদম। মানে এত স্টক আমি কোথাও দেখতে পাই না রুদ্রাক্ষের, সত্যি কথা বলতে গেলে।
একদমই তাই দাদা। দর্শক বিন্দুরা বলবে দাদা রুদ্রাক্ষর কোয়ালিটি দেখো, দশমুখী রুদ্রাক্ষ দেখতে পাচ্ছ দাদা, পাকা দানা এগুলো, প্রচুর হিউজ স্টক আছে দাদা দশমুখী।
দেখুন রুদ্রাক্ষের একটা কোয়ালিটি দশ মুখীর মধ্যে, পাকা দানার মধ্যে, নেপালি, সব নেপালি দানার মধ্যে,
এইটুকু ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, আর আমার দোকানের স্পেসটা খুব ছোট, একটু সময় নিয়ে আসবেন হাতে, আপনাকে প্রপার ভাবে একটু সময় নিয়ে আসবেন।
রাইট। হুম শুধু ছোটোর জন্য না, স্টক অনেক রয়েছে, মানে আসতে গেলে বেশি সময় নিলে আপনি চয়েস করে নিতে পারবেন প্রোডাক্টটা, তাড়াহুড়ো করে কিন্তু এই জিনিস কেনা যায় না,
একদম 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 তাড়াহুড়ো করে একদমই নয়, আপনি সময় নিয়ে আসুন।
আপনাকে দেখতে হয়, বুঝতে হবে, তারপরে কিন্তু কিনতে হবে। দাদার কাছে জানতে হবে, যেমন অনেক জিনিস আছে ছোটো ছোটো ইনফরমেশন দিল, কীভাবে শোধন করতে হয় রুদ্রাক্ষ, কীভাবে পড়তে হয় বা শোয়ার সময় রুদ্রাক্ষ খুলে শুতে হয়, এগুলো কিন্তু কোনো ভিডিওতে আমরাও কেউ বলেও না বা আমরাও দর্শককে বলতে পারি না।
একদমই তাই দাদা, একদমই তাই দাদা। এছাড়াও যারা সব ভিজিট করবেন, তাদেরকে ফুল গাইড করে দেবো, ফুল গাইড করে দেবো।
ফুল গাইড করে দেবেন। বাহ, এগারো মুখী এটা।
দেখো দাদা, এগারো মুখী রুদ্রাক্ষ। যারা যোগ সাধনা করছেন বা যারা পড়াশোনায় মনোযোগ হওয়ার চেষ্টা করছেন কিন্তু মনোযোগী হতে পারছেন না, তাদের জন্য দাদা এই এগারো মুখী রুদ্রাক্ষ।
হুম, যোগী যারা।
এই এগারো মুখী রুদ্রাক্ষের দাদা দারুণ কাজ।
বাহ,
যারা পড়বেন সঠিক নিয়ম অনুযায়ী, রুদ্রাক্ষ দাদা সঠিক নিয়ম অনুযায়ী পড়তে হবে, তাহলে আপনি প্রপার রুদ্রাক্ষের যে ভাইব্রেশন সেটা আপনার আপনি শরীরে ফিল করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
দাদা দেখো এবার তেরোমুখী রুদ্রাক্ষ দেখাই দাদা।
তেরো মুখী।
আর দেখেছো দাদা কোয়ালিটিটা?
বা তেরো মুখীর মধ্যে দেখো চার হাজার দুশো টাকার মধ্যে তেরো মুখীর রুদ্রাক্ষই অ্যাভেলেবেল আছে।
বিয়াল্লিশশো টাকা দাম দাদা, চার হাজার দুশো টাকা। তেরোমুখী রুদ্রাক্ষ দাদা আরও একটা কোয়ালিটি আছে, আমি দাদা দেখাবো, তার আগে বারোমুখী রুদ্রাক্ষ দেখাই দাদা।
কি তখন দেখি।
দেখো বলে প্রথমে বলেছিলাম দাদা রবির কাজ করে, একমুখী বারোমুখী একসাথে ধারণ করবেন।
আচ্ছা, এটা বারো মুখী, রাইট। হ্যাঁ, একের জায়গায় বারো পড়তে পারে, সেটাই বলেছিলেন।
হ্যাঁ, একমুখী বারোমুখী একসাথে ধারণ করুন, দারুণ রেজাল্ট পাবেন। দেখো দাদা বারোমুখী রুদ্রাক্ষ আছে চব্বিশশো টাকা করে পিস।
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন, চব্বিশশো টাকা পিসের মধ্যে দেখুন বারো মুখীর কালেকশন। বাহ,
এই দেখো দাদা তেরোমুখী আটত্রিশশো টাকা করে দাম দাদা, মাত্র দাদা আটত্রিশশো টাকা পিস তেরোমুখী রুদ্রাক্ষ।
এটা তেরো মুখীর মধ্যে আটত্রিশশো না তেরো মুখী, বারো তেরো, তেরোর মধ্যে এখানে বিয়াল্লিশশো টাকা একটা যেটা আগেই দেখি, এখানে আটত্রিশশো রয়েছে।
হ্যাঁ তেরো আটত্রিশশো টাকা আছে, আর এটা বিয়াল্লিশশো টাকা আছে।
রাইট, সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে এখানে।
দাদা গর্ভবতী রুদ্রাক্ষ, গর্ভবতী রুদ্রাক্ষ দেখো দাদা, গর্ভবতী দাদা যাদের বাচ্চা হচ্ছে না বা বেবি নিতে খুব সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি এই রুদ্রাক্ষটা পরলে আশা করি দারুণ রেজাল্ট পাবেন।
হ্যাঁ, গর্ভবতী রুদ্রাক্ষ কেন এটার নাম? হুম,
আমাদের শিবপুরাণে পুরো পরিষ্কারভাবে উল্লেখিত আছে, যদি আপনি এই গর্ভবতী রুদ্রাক্ষ ধারণ করেন সেক্ষেত্রে আপনার বেবি নেওয়ারতে যে সমস্যা, সেই সমস্যার থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন।
আচ্ছা, গর্ভবতী এটা কেন নাম? এরকম বাইরে থেকে এক্সট্রাক্ট হয়ে আছে এরকম?
দেখো দাদা প্রেগনেন্ট অবস্থায় মহিলারা যেরকম অবস্থায় থাকে ঠিক সেরকমই দেখো দাদা, বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্সট্রা একটা যেরকম পেটে বেরিয়ে থাকে সেরকম।
এটা কিন্তু দাদা কোনো জোড়া নয়, এটা ন্যাচারালি গাছের ফল, পুরোভাবে পুরোপুরিভাবে ন্যাচারাল গাছের ফল প্রত্যেকটা দাদা।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল এটা একদম প্রতিটা এরকম রয়েছে, তাই তাই তো?
এইটা দেখো দাদা, দেখো, বুঝতে পারছো দাদা?
বাহ, দেখুন একদমই। এরকম দাম আছে দাদা?
দাদা পনেরোশো টাকা করে পিস, মাত্র দাদা পনেরোশো টাকা করে পিস।
মাত্র পনেরোশো টাকা পিসের।
দাদা হরগৌরী রুদ্রাক্ষ, অর্থাৎ শিব এবং পার্বতী, এই রুদ্রাক্ষকে শিব এবং পার্বতী দিয়ে বর্ণনা করা হয়েছে, কারণ শিব এবং পার্বতী ম্যারেজ লাইফ এটাকে কিন্তু খুব ভালো রাখে।
আচ্ছা, হরগৌরী তো। হুম হুম হুম,
যাদের বিবাহে কলহ বা বৈবাহিক জীবন সুখের নয় বা বৈবাহিক জীবনে অনেক রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আপনি হরগৌরী রুদ্রাক্ষ ধারণ করুন, দারুণ রেজাল্ট পাবেন দাদা।
আচ্ছা,
যাদের বৈবাহিক জীবন খুব একটা ভালো নয়, সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট, কলহ সৃষ্টি হচ্ছে দাদা, আজকালকার দিনে সবাই দেখা যাচ্ছে ডিভোর্সের দিকে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে বলবো তাদেরকে একটা দাদা এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পড়ুন।
হুম হুম,
এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ডিভোর্স দেওয়ার আগে একবার গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পড়ুন, আপনি কিন্তু দারুণ রেজাল্ট পাবেন।
মানে স্বামী স্ত্রীর ঝামেলা মেটানোর জন্য মোক্ষম দেওয়াই একদম।
একদম দাদা, কলহ বিবাদ এইসব পিরিয়ডে কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষ দারুণ কাজ করে। এই যে গৌরীশঙ্করটা দেখছো, এই গৌরীশঙ্করটা দাদা মাত্র চার হাজার টাকা করে piece.
হুম, Four thousand.
Big big সাইজের দানা আছে দাদা, কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে দাদা, চার হাজার টাকা পিস।
আচ্ছা, চার হাজার টাকা পিসের মধ্যে,
এছাড়াও আর একটা কোয়ালিটি আছে দেখো, দেখিয়ে দাও দাদা, এটা দাদা তিন হাজার টাকা করে পিস, মাত্র দাদা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পিসের মধ্যে। বাহ। হুম।
দাদা চোদ্দমুখী রুদ্রাক্ষ শনি গ্রহের কাজ করে, সাতমুখী আর চোদ্দমুখী একসাথে ধারণ করুন, আপনার সাড়ে সাতির থেকে আপনি দারুণ রেজাল্ট পাবেন।
হ্যাঁ। আচ্ছা। হুম।
দেখো দাদা চোদ্দমুখী শনি গ্রহের প্রবলেম থেকে মানুষকে কিন্তু রক্ষা করে সাতমুখী রুদ্রাক্ষ আর চোদ্দমুখী রুদ্রাক্ষ একসাথে ধারণ করুন।
শনি গ্রহের প্রবলেম থেকে মিটে। চোদ্দ মুখী রুদ্রাক্ষ আর চোদ্দ মুখী। আচ্ছা। বাহ।
দেখুন দাদা, দাম দাদা তিরিশ হাজার টাকা করে অরিজিনাল।
থার্টি থাউজেন্ড।
একটা কথা বলি দাদা এখানটায়, এই যে চোদ্দমুখীটা রুদ্রাক্ষ দেখছেন বাজারে সব ডুপ্লিকেট পাওয়া যায়, কারণ তেরো মুখীকে কেটে চোদ্দমুখী করে, অরিজিনাল চোদ্দমুখী পাওয়া যায় না, এটা খুব রেয়ার দাদা, রেয়ার।
হুম। আচ্ছা, রেয়ার কালেকশন তাহলে বলা যেতে পারে।
আর শুভরত্ন জেমসে প্রপার গ্যারান্টি কার্ড দিয়ে আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ পাবেন, প্রপার গ্যারান্টি কার্ড দিয়ে অথেন্টিক ওয়েতে আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ পাবেন।
আচ্ছা।
দাদা আর একটা রুদ্রাক্ষ দেখাই, রেয়ার দাদা এইসব রুদ্রাক্ষ, পনেরো মুখী রুদ্রাক্ষ আছে দেখো দাদা, কোয়ালিটি বুঝতে পারছো?
হুম। এটা কত মুখী? পনেরো মুখী রুদ্রাক্ষ। এটা রেয়ার কালেকশন।
কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
বাহ, পনেরো মুখী রুদ্রাক্ষ।
পনেরো মুখী রুদ্রাক্ষ দাদা, দাদা চল্লিশ হাজার টাকা করে,
এগুলোর দাম কীরকম হবে? চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, ফর্টি থাউজেন্ড।
একদমই তাই দাদা। দাদা এই যে রুদ্রাক্ষ, এই প্রত্যেকটা রুদ্রাক্ষ কিন্তু আমাদের শিবপুরাণে উল্লেখিত আছে, শিবের চোখের জল থেকে রুদ্রাক্ষের সৃষ্টি।
হুম। আচ্ছা, প্রতিটা রুদ্রাক্ষ তাই যদি অরিজিনাল হয়।
আর এই শিবের প্রত্যেকটা রুদ্রাক্ষ দাদা অরিজিনাল যদি হয়, বাজারে দাদা ভদ্রাক্ষে ভরে গেছে, কেউ অরিজিনাল রুদ্রাক্ষ দেখাতে পারছে না।
আচ্ছা। হুম।
শুভরত্ন জেমসে আসবেন, আপনি প্রপার অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ পেয়ে যাবেন।
তাহলে দাদা অরিজিনাল রুদ্রাক্ষ নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
দাদা যদি অরিজিনাল এবং অথেন্টিক রুদ্রাক্ষ যদি আপনার জন্য নিতে হয় তাহলে আপনি একবার ভিজিট করুন রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু SHUBHARATNA GEMS and jewellery.
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
দোকান কবে খোলা থাকে দাদা আপনাদের?
দাদা মঙ্গলবার থেকে রবিবার অবধি আমাদের দোকান খোলা, সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি।
আচ্ছা,
এছাড়াও কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনার রাশি আর লগ্ন, যদি জানতে হয় আপনার জন্য কতমুখী রুদ্রাক্ষ বেস্ট হবে।
রাইট। আচ্ছা, সেটা ফ্রি অফ কস্টে জানতে পারবে কিন্তু।
একদম দাদা ফ্রি অফ কস্টে আজকে দাদার চ্যানেলের ভিডিওর মহাধামাকা।
আচ্ছা, আর যারা আসতে পারছে না ঘরে বসে রুদ্রাক্ষ কিনতে পারবে?
অবশ্যই দাদা, যারা একদম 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 দাদা, শুধুমাত্র একটু সময় নিয়ে মেসেজ করবেন, আপনি আপনার ঘর অবধি আমাদের রুদ্রাক্ষ আপনার কাছে পৌঁছে যাবে।
যেটা আগেরবার অনেকে কমেন্ট করেছিল, দাদা আমি এখান থেকে এটা নিতে চাই, পাবো কিনা পাবো কিনা, তো সেরকম ঘরে বসে পুরো অনলাইনে চলে যাবে। আর হোয়াটসঅ্যাপ তো আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ করলে ডিটেলস কিন্তু পেয়েই যাবেন আপনারা।
একদম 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 একদম। এছাড়াও আমাদের একটা চ্যানেল আছে SHUBHARATNA GEMS বলে, ইউটিউবে গিয়ে সার্চ করবেন, ওখানে প্রত্যেক দিনকার ডেলি কালেকশন দেওয়া হয়, রুদ্রাক্ষ হোক, হ্যাঁ রুদ্রাক্ষ হোক, জেমস্টোন হোক, প্রত্যেকটা কিন্তু ডেলি কালেকশন দেওয়া হয়।
আচ্ছা, আপডেট দেওয়া হয় সবসময়। বাহ।
এছাড়াও দাদা আমাদের কাছে কিন্তু জেমস্টোনও আছে, প্রত্যেকটা জেমস্টোন নটা গ্রহের নটা রত্ন প্লাস উপরত্নও কিন্তু পাওয়া যাবে।
আচ্ছা,
এছাড়াও দাদা আমাদের এই শুভরত্ন জেমসে হাতে পরা যে ব্রেসলেট, যখন এখন খুব সব থেকে বেশি ডিমান্ড দাদা, ব্রেসপ্লেট, ক্রিস্টাল প্লাস লক্ষ্মী শ্রীযন্ত্রম, শ্রীযন্ত্রম প্রত্যেকটা জিনিস কিন্তু SHUBHARATNA GEMS-এ আপনারা পেয়ে যাবেন।
ক্রিস্টালের জন্য। এখানে হাত দেখার ব্যবস্থা আছে?
অবশ্যই দাদা, হাত দেখারও ব্যবস্থা আছে, তিনশো টাকা করে ফিস।
আচ্ছা, বেশ, স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন, সমস্ত এ টু জেড গাইড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
স্ক্রিনে নাম্বার আছে। একদম দাদা,
thank you দাদা, আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য, রুদ্রাক্ষ এবং রুদ্রাক্ষ সম্বন্ধে কিছু জানানোর জন্য দর্শকদের।
অবশ্যই
নেক্সট টাইম আবারও আসবো অনেক কালেকশন নিয়ে দাদা। Till then good bye, take care.
একদম দাদা, নমস্কার।